এখন আমরা যাচ্ছি হাকিম ক্যাটেল ফার্মে প্রথমবারের মতো গরু দেখতে। যাই দেখি কি অবস্থা। আমাদের সাথে সামনে রিফাত ভাই, আদনান ভাই আর আমার পার্টনার আছে, bike partner Tahmid Rafid, bulls arena. আমরা হাকিম ক্যাটেল ফার্মে চলে আসছি। এই হচ্ছে ডিসপ্লে শেড। এখানে একটা বড় একটা গাড়ি ডিসপ্লে করে রাখছি, যেখানে ডিসপ্লে আছে। এই যে আমরা ভিতরের দিকে যাইতেছি। শুরুতেই আমাদের শুভ ভাইয়ের গরু আছে। ওই যে আরেকটা গরু বের করতেছে। মাশাআল্লাহ ইনশাআল্লাহ সবগুলো গরুই দেখাবো। এখানে আমাদের তানভীর ভাই আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের হাকিম ক্যাটেল ফার্মের কালেকশন এগুলা। এখানে একটা ছোট ষাঁড় আছে, তারপরে এই যে সুন্দর দুইটা ভুট্টি আছে, সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই একটা ভুট্টি। তারপরে এখানে কিছু ছোট সাইজের গরু আছে মাশাআল্লাহ। আর এখানে তো ফিউচারগুলো আছে। এই পাশে আছে মাশাআল্লাহ জায়ান্ট শাহিওয়াল ক্রস মাশাআল্লাহ। লুকটা কি, খাওয়া দাওয়া করতেছে। তারপরে এই যে আরেকটা, তারপরে এই যে একটা গ্রে কালারের বিশাল বিশাল বিশাল। এই যে আরেকটা মাশাআল্লাহ, এটার কুচটা কালারটা চমৎকার মাশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত, কত সুন্দর একটা পাকড়া, পুরো পাকিস্তানি মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব বড় সাইজ। তারপর সুন্দর একটা সাদা গরু আছে। এগুলো ভালো সাইজের, এগুলো একটু ছোট মিডিয়াম সাইজের, এগুলো খুব সুন্দর হয়েছে, রেডি হইতেছে মাশাআল্লাহ। লাস্টে একটা হলস্টেইন আছে। এই পাশে আর একটা সুন্দর জায়ান্ট বিউটি, সবগুলো খাওয়া দাওয়া করতেছে মাশাআল্লাহ। এটা মুন্ডি, এটাও মুন্ডি, এই যে আরেকটা মুন্ডির মতো মাশাআল্লাহ, খুব সুন্দর।
এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে হাকিম ক্যাটেল ফার্মের সব কালেকশন এগুলা। আর কিছু ডেয়ারির গরু আছে, দুধের গরু মাশাআল্লাহ। এই হচ্ছে মূল সারাউন্ডিং হাকিম ক্যাটেল ফার্মের মাশাআল্লাহ। চমৎকার চমৎকার গরু আছে, ভুট্টি আছে, দুধের গাই আছে, ফিউচার জেনারেশন আছে, খুব সুন্দর পরিপাটি। চমৎকার মাশাআল্লাহ, সুন্দর একটা ছোট বাচ্চা মাশাআল্লাহ, চমৎকার।
দিল গরুটা যেটা।